আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বেবি সুইট বা ছোট মিষ্টির রেসিপি। আধা কাপ গুঁড়ো দুধ দিয়ে এই মিষ্টিগুলো আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি বাটিতে চায়ের কাপের হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এবং এক চা চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানোর কাজটি হাতে একটু সময় নিয়ে করতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো কমপ্লিট। এবার এখানে দুই চা চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। সবগুলো শুকনো উপকরণ আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ জাল করা গরুর দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। সম্পূর্ণ দুধ একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করে বারবার মিশিয়ে নিতে হবে। আঠালো একটি ডো তৈরি করে নিতে হবে। একদম শক্তও তৈরি করা যাবে না, আবার একদম নরমও তৈরি করা যাবে না। ডোটি অ্যাক্টিভ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখার পর দেখতেই পারছেন পারফেক্ট একটি ডো তৈরি হয়ে গেছে। এবার আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিগুলো তৈরি করার আগে অবশ্যই সয়াবিন তেল বা ঘি বা বাটার হাতে তালুতে লাগিয়ে নেবেন। সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটিকে হালকা গরম করে নেব। এমনভাবে গরম করতে হবে যাতে হাতের আঙ্গুল ডোবানো যায়। চুলার আঁচ অনবরত লো ফ্লেমে রাখতে হবে। এবার মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই হালকা হালকা বুদবুদ উঠে আসছে। মিষ্টিগুলোকে কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এভাবে ঝাঁকিয়ে নাড়াচাড়া করতে হবে। মিষ্টিগুলো তেলে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ধীরে ধীরে ফুলে উঠছে। মিষ্টিগুলোকে হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে ওপরে কালার আসবে ঠিকই, একদম পুড়ে যাবে, ভেতরে সম্পূর্ণ কাঁচা থাকবে। আমি মিষ্টিগুলোকে দুই কালার করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লাল, নীল, সবুজ কালারও করে নিতে পারেন, তবে ডো আলাদা আলাদা করে কালার মিক্স করতে হবে। চাইলে এই পর্যায়েও সাদা মিষ্টিগুলো তুলে নিতে পারেন। আমি দুটি কালার করে নিব, একটি হালকা ব্রাউন, একটি গাঢ় ব্রাউন কালার। হালকা ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি কিছু মিষ্টি তুলে নিচ্ছি। বাদ বাকি সব মিষ্টিগুলোকে আমি গাঢ় ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো মিষ্টি ভাজা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি। একটি পাত্রে এক কাপ পরিমাণ চিনি, দুই কাপ পরিমাণের পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে যাবে হালকা নাড়াচাড়া করতে হবে। চিনি মেল্ট হয়ে গেলে একবার বলক চলে আসলে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে শিরার মধ্যে মিশিয়ে নিতে হবে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর দেখতেই পারছেন মিষ্টিগুলো ধীরে ধীরে ফুলে উঠছে।
মিষ্টিগুলোর জন্য ওই পাত্রটি ছোট হয়ে গেছিলো, এর জন্য আমি অন্য একটি প্যানে মিষ্টিগুলোকে নিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে চুলা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দশ মিনিট মিষ্টিগুলোকে রেস্টে রাখার পর এই হচ্ছে মিষ্টির ফাইনাল লুক। মিষ্টিগুলো কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে আপনারা দেখতেই পারছেন। ভেতরে একটুও কাঁচা রয়ে যায়নি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।